আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসলাম আমার ছাদ কৃষির এক প্রান্তে। এখানে অনেকগুলো টব ছিল, যা আমি শীতকালে আমার মেয়ের জন্য স্ট্রবেরি, তারপরে অন্যান্য ফলমূল চাষ করি। কিন্তু এখানে দেখেন অনেক আগাছা হয়ে গেছে এই টবগুলাতে। তো সকাল সকাল আসছি,
এখন।
যেহেতু বৃষ্টির সিজন, আপনার বর্ষাকাল চলতেছে, তো এখানে কোনো কিছু চাষ করা হয় নাই। কিন্তু এখানে আল্লাহর রহমতে এই আগাছাগুলা আমার মুরগির খাবার হিসেবে আমরা নিব এবং তা পরিষ্কার করে রাখবো। এক মাস পরে আমরা আবার স্ট্রবেরি চাষ করব। তো সকাল সকাল আজকে চলে আসলাম, এই আগাছাগুলা পরিষ্কার করে মুরগির খাবার দিব এবং টবগুলা প্রস্তুত রাখবো। এখানে দেখেন একটা ধনে গাছ আগে থেকে আছে। তো আমি যেহেতু আরো 1-2 মাস সময় আছে হাতে, তো আমি এখানে কিছু বড়হস ধনে পাতা চাষ করব। এই আগাছাগুলা আমার মুরগির পছন্দের খাবার। যেহেতু মুরগিগুলা একসাথে ঘরে থাকে, বাইরে পাতা বা অন্য লতা পাতা খাইতে পারে না, এগুলার তারা অনেক পছন্দ করে খায়।
এখানে একটা বড় ধনে পাতা গাছ আছে আগে থেকেই। এখানে অনেক লাল পিঁপড়া আছে, কামড় দিলে অনেক ব্যথা করে। লাল পিঁপড়া কামড় খাইতেছি আর পরিষ্কার করতেছি। যারা ছাদ কৃষি করবেন আপনারা মাঝে মধ্যে এরকম ভাবে পরিষ্কার করে নেবেন, নাহলে আপনার ছাদকে ড্যামেজ করে ফেলবে। ছাদ কৃষি যে মাটিগুলা, তা আমি জৈব সার বিভিন্ন সার দিয়ে প্রস্তুত করে রেখেছিলাম, যার জন্য এই মাটি পুষ্টিগুণ থাকার কারণে অনেকগুলো আগাছা নিজে থেকেই জন্মাইছে। সব কিছু মাটি নিচে পড়ে গেছে ছাদের মধ্যে, এগুলো আমরা উঠিয়ে টবের মধ্যে দিয়ে দিব। টবে মাটি চলে গেছে বৃষ্টি পড়ার কারণে, বৃষ্টির পানির সাথে সাথে মাটিগুলো চলে গেছে, নিচে পড়ে গেছে। তাই আমরা এখানে মাটি দিয়ে বৃষ্টির পানি পড়তে পড়তে টবগুলা শক্ত হয়ে গেছে, জমে গেছে মাটিগুলা। তাই মাটিগুলাকে একটু উলগুলিয়ে উপর নিচ করে দিচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমায় এই মাটি ঠিক করার সময়ে দেখেন অনেক লাল পিঁপড়া এখানে আছে। লাল পিঁপড়ার কামড়ে প্রচুর ভিটামিন আছে। দেখেন লাল পিঁপড়া আমাকে কামড়াচ্ছে, আমি ভিটামিন গ্রহণ করতেছি। প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আয়রন আছে। আপনারা এই লাল পিঁপড়ার কামড় খাবেন যাদের ভিটামিনের অভাব আছে। ভিউয়ার্স, আমার সবগুলো রেডি হয়ে গেছে। আগাছা পরিষ্কার করে মাটিগুলো ঠিকঠাক করে দিয়ে দিলাম। এখন তার মধ্যে অল্প সময়ের জন্য আমরা ধনেপাতা গাছ লাগিয়ে দেব। নিচ থেকে ধনেপাতা চারা নিয়ে আসলাম। এই ধনেপাতা চারাগুলো এখন এখানে লাগিয়ে দেব, রোপণ করব। ধনেপাতা চারাগুলো এখানে রোপণ করে দেব। বৃষ্টির দিন শেষ হলে, বর্ষাকাল শেষ হলে শীতের আগে আমরা আবার স্ট্রবেরি গাছ লাগাবো। বিসমিল্লাহ। আপনারা আপনাদের বাড়ির আঙিনায় ছোট জায়গাতে এগুলো করতে পারেন। এগুলো খুব বেশি যত্ন করতে হয় না, মাঝে মধ্যে পানি দিবেন এবং মাটি দিলেই হয়। আলাদা কোনো সার বা কীটনাশক ব্যবহার করতে হয় না। শুধু মাটি আর পানিতেই এই মূল্যবান সবজিটি আপনারা পেয়ে থাকেন। আর এই কাজের পরেই আপনাদের জন্য আজকে রয়েছে স্পেশাল একটি মুহূর্ত, যা হচ্ছে আমার মুরগির খামারে অনেক কিউট কিউট নতুন অতিথি আসছে। আমরা তা আপনাদেরকে একটু পরেই দেখাবো। আপনাদের কার কার ধনেপাতা লাগবে বলবেন কমেন্টসে। আমি এই ধনেপাতাগুলো ভালোভাবে হওয়ার পরে আপনাদেরকে দিতে পারবো।
এরকম পাতা হলেও আপনারা রোপণ করতে পারবেন, পাতা ছাড়া শুধু নিচের মূলগুলা থাকলে গাছ জন্মাবে। শেষ হয়ে গেল আমার ধনেপাতা রোপণ। এখন যে আগাছাগুলা আমি উঠিয়েছিলাম তা আমার মুরগিকে খাওয়া দেব এবং আপনাদের কিউট কিউট মুরগির বাচ্চাগুলো দেখাবো। যে ভাগ করে নিলাম, যে ওই মুরগি দেশি মুরগিটা দিব। এই নাও তোমাদের খাবার। দেখেন কত সুন্দর করে মুরগিগুলো খাবার খাচ্ছে। চলে আসেন, দেশি মুরগিতে দিব, ছোট বাচ্চাগুলোকে দিব। মুরগি দেখবে, আসো ছোট মুরগি আছে, আসো।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার মুরগি অনেকগুলো বাচ্চা নিয়ে এখানে এসেছে। যে আব্বু দেখছো, অনেক কিউট কিউট বাচ্চাগুলো। চলে আসো। এই যে দেখেন অনেকগুলা কিউট বাচ্চার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে কিউট গলা চুলা বাচ্চা, দেখছেন? খাবার দিব এখানে ফিড এবং চাউলের গুঁড়া একসাথে এবং পানি দিলাম।
এখন আরেকটি স্পেশাল জিনিস আছে যা আপনাদের দেখাবো। যেহেতু বাচ্চাগুলা সদ্য জন্ম নিছে, তাহলে এগুলাকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাই আমরা পেপার দিতেছি, পেপার পড়ে শিক্ষিত হবে। এই যে আমরা পেপার দিচ্ছি মুরগিকে শিক্ষা গ্রহণ করার জন্য। বাচ্চাগুলো অনেক ছোট, তাই আমরা এখনই খামারের ভুসিতে ছাড়তে পারবো না, কারণ যদি এইভাবে ছাড়ি তাহলে বাচ্চার চোখগুলো সমস্যা হবে। এই পানির পাত্র এবং খাবারের পাত্র একটি কার্টনে দিয়ে কার্টনটা রেখে দিব। কার্টনে 3-4 দিন রাখার পরে তারপরে আমরা খামারে দিব। একটু উপর করে বেঁধে দিব, না মুরগি বাইরে চলে যাবে। তোমার ভাল লাগছে? তুমি একটি মুরগি নিবে? এই যে তোমার সুন্দর মুরগি, নেও নেও নেও। ওয়াও, এদিকে তো নেও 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 আব্বু নেও। ছোট ব্যথা ব্যথা পাবে, নেও নেও নেও। হ্যালো, ওয়াও। তো ভিউয়ার্স দেখলেন অনেক কিউট বাচ্চাগুলি। এগুলি কিছু দেশি আছে, কিছু ফাউমি জাতের মুরগি আছে। এগুলাকে আমরা এখানে 4-5 দিন অবজারভেশনে রাখবো, কিছু ওষুধপাতি খাওয়াবো, তারপরে আমরা খামারে দিব।
ভিউয়ার্স, আপনারা দেখলেন আমার কিউট মুরগির বাচ্চাগুলো। এগুলাকে এখানে কিছুদিন রাখার পরে আমরা অবজারভেশন করব, কোনো রোগবালাই হলে তার টিকা এবং ওষুধ খাওয়াবো। 4-5 দিন পরে মুরগিগুলো একটু শক্ত হলে, ভালো হলে তা।